সাথে, এবং সেটা তখনই সম্ভব হবে যখন আপনারা আমার পাশে থাকবেন। আমি কি করতে পারি না পারি বা আমি আপনাদের জন্য কি করব না করব সেটা যতক্ষণ সুযোগ পাবো না ততক্ষণ হয়তো করে দেখাতে পারবো না। তাই আপনারা এইটুকু ভরসা রাখবেন যে Sayani will not disappoint you. কাজে আপনারা যেরমভাবে মলয়দা, বাপ্পা সবাইকে আশীর্বাদ করেছেন, যেরমভাবে সংগঠিত করেছেন এই মুভমেন্টটাকে, সায়নীর পাশে একটু থাকুন, ঘরের মেয়ে হয়ে উঠবে, আপনাদের কথা দিচ্ছি। ভালো থাকবেন। গতকাল নমিনেশন জমা দিয়েছি আপনাদের ভালোবাসা আশীর্বাদ দিয়ে। This is the last leg of campaign. কাজে আমি আমার দেড়শো শতাংশ দিয়ে মাঠে থাকছি, আপনারা এক শতাংশ দিয়ে একটু এগিয়ে এলে বাকিটা হয়ে যাবে, আমি জানি। ভালো থাকবেন। জয় বাংলা, জয়। ঠাকুরের আশীর্বাদ এবং মানুষের ভালোবাসা, আমাদের হাতে তো কিছু নেই। ঠাকুরকে শুধু এইটাই বলা যে যথাসাধ্য সেবা করার ক্ষমতা দিও, শক্তি দিও এবং মানসিকতাটা দিও, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। যেরমভাবে বাপ্পাকে পেয়েছেন, মলয়দাকে পেয়েছেন, এবার একটা নতুন সংযোজন হবে, ঘরের মেয়ে ঘরে আসছে, পাশে থাকবেন, আশীর্বাদ করবেন।
দেখো, মানুষের জন্য তো কাজ করা হয়েছে, পরিষেবা দেওয়া হয়েছে, এমএলএও যথেষ্ট সাবস্টেন্সিয়াল ফিগারে জিতেছেন। আমরা আশাবাদী মানুষ যেভাবে রেসপন্ড করছেন এবং রাজ্য সরকারের যে প্রকল্পগুলো তার ফল মানুষ ভোগ করছেন, সুতরাং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে আশীর্বাদ করবেন। বলা খুব মুশকিল, লড়াইটা ত্রিমুখী। এখানে সিপিএম এবং রাম এবং বামের একটা জোট হয়ে গেছে, একটা অদৃশ্য জোট। সেই জোটের কি দাঁড়াবে সেটা দেখতে হবে। যাদবপুরে কোনো হাড্ডাহাড্ডি লড়াই নেই। যাদবপুরে একটা প্রেস্টিজিয়াস সিট, যাদবপুরের সিটটা নিশ্চিত, কিন্তু কত ভোটে জিতবে সেটা নিশ্চিত। আমি আমার ওয়ার্ডের মানুষ তো যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবেই ক্যান্ডিডেটকে রেসপন্ড করেছেন। এখন ভোটের দিন মানুষ কোন মুডে থাকবেন, কিভাবে মুড সুইং হবে বা কিভাবে ভোট সুইং হবে সবটাই ডিপেন্ড করে। প্রত্যেকটা র্যালিতেই আমরা সরকারি যা প্রকল্পগুলো সেগুলোকে সামনে রেখেই মানুষের কাছে যাচ্ছি। আমরা তো হাওয়ায় কথা বলছি না, আমরা যেটা করেছি সেটাই মানুষের কাছে নিয়ে যাচ্ছি।